বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়র কাপ দুই হাজার বিশ উপলক্ষে আয়োজিত এই ফুটবল অনুষ্ঠানটি আয়োজন করার জন্য আমি জয়পুরহাট পৌরসভার মেয়র জনাব মোস্তাফিজুর রহমান মোস্তাককে ধন্যবাদ জানাচ্ছি। একইভাবে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জয়পুরহাটের কৃতি সন্তান, ফুটবল জগতে ঢাকার অনেক বড় বড় মানুষ তার নাম জানে, জয়পুর জয় আমাদের এনায়েত রহমান স্বপনাকান্ত, পুরোনো পুলের চেয়ারম্যান খোরশেদ আলম সৈকত, জেলা ক্রীড়া সংস্থার সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত এবং বিভিন্ন রকম ইভেন্ট আয়োজন করেন এবং অনেক নতুন নতুন আইটেমের জাতীয় পর্যায়ে হকি কিংবা এই ধরনের খেলাগুলোকে পরিচিত করার ক্ষেত্রে যে একটা অনেক বড় ধরনের ভূমিকা পালন করেছে, সেই আমাদের সবার পরিচিত লেবু ভাই, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, দর্শকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। করোনাকালীন সময়ে আমাদের অনেক কাজকর্মগুলি সীমিত হয়ে গেছে, তার মধ্যেও খেলাধুলো একটি। কিন্তু এই করোনার মধ্যে খেলাধুলার কিন্তু একটি ভালো ভূমিকা আছে। আমরা যত বেশি শরীরের কাজ কসরত করব, ব্যায়াম করব, খেলাধুলা করব, আমাদের শরীর তত বেশি সতেজ থাকবে, রোগমুক্ত থাকবে। এই বিষয়গুলি আমরা অনেকেই হয়তো বা এইভাবে বুঝতে চাই না বা বুঝতে পারি না। তবে খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা এটা যত বেশি চর্চা করব, যুব সমাজকে মাদক থেকে, ইভটিজিং থেকে, বাজে কাজ থেকে আমরা দূরে রাখতে পারবো। আমি এই জয়পুরহাট জেলা পৌরসভার মেয়র এবং পৌরপুলের চেয়ারম্যান সহ যারা এই অনুষ্ঠানের সাথে আয়োজন, তাদেরকে আমি আবার একবার ধন্যবাদ জানাই যে তারা কিন্তু বিভিন্ন সময়ে এই শীতকালে আমি ব্যাডমিন্টন খেলার আয়োজন করতে দেখেছি, হকি খেলার আয়োজন করতে দেখেছি, ফুটবল খেলা, কুস্তি, মানে এই যে হাডুডু, বিভিন্ন রকম এই আয়োজনটা একটা করে। এটার ফলে দুইটা কাজ হয়, একটা মানুষ খেলাধুলার সুযোগ পায়, একটা হচ্ছে মানুষ এই যে জনপ্রতিনিধি যারা, তাদের সাথে এসে কথা বলতে পারে, মিশতে পারে, নিজেদের সুখ দুঃখের বিষয়গুলো আলাপ করতে পারে। অর্থাৎ রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে জনসম্পর্কের একটা যে সেতুবন্ধন, সে সেতুবন্ধনটা গড়তেও কিন্তু এই খেলা ভূমিকা পালন করে। আর নতুন নতুন যে যেসব খেলোয়াড়, তারাও কিন্তু সুযোগ পায় নিজেদেরকে বড় মাঠে প্রকাশ করার জন্য, বিকশিত করার জন্য। এবং এর মাধ্যমে হয়তো একদিন ভালো ভালো খেলোয়াড় বেরিয়ে আসবে আঞ্চলিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, দেশের মানে বাইরের দেশে গিয়ে খেলার মতো প্লেয়ার দুই একজন বেরিয়ে আসবে। এই ধরনের কাজগুলো করার জন্য আমি জয়পুরহাট পৌরসভার জনপ্রিয় মেম্বার, জনবান্ধব, করোনার সময় উনি অনেক মানুষকে ত্রাণ দিয়েছেন, পথে ঘাটে, রেল স্টেশনে, রাতের অন্ধকারে, দিনের বেলা, নিজে স্বতঃস্ফূর্ত হয়ে।
এই বিষয়টাকে আমি তাকে ধন্যবাদ জানাই। অনেক সময় মানুষ লুকিয়েছিল, ভয়ে বেরোতো না। অনেক ভালো রাজনীতিবিদ, কিন্তু করোনার ভয়ে বেরোয় নাই, কিন্তু উনি বেরোয়েছেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে। এটা আসলে সবার মনে রাখা উচিত। আর আজকের এই খেলাটা একই সাথে আমি উদ্বোধন ঘোষণা করছি। এ ধরনের খেলাগুলো সম্প্রীতির মাধ্যমে আরও সুন্দরভাবে অনুষ্ঠিত হোক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।